নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে শীতে প্রচুর ফুল পাওয়ার জন্য আমি একটা মিক্সড খাবারের কথা বলবো। মাত্র দুটি জিনিস দিয়ে সেই মিক্সড খাবার আপনি বানাতে পারবেন। প্রত্যেকের কাছেই এই দুটি খাবার কম বেশি আছে। শীতে কিন্তু প্রচুর ফুল হবে। এই গাছগুলো সব ছোট গাছ, এই গাছে আমি কোনো ডরমেন্সি করাচ্ছি না। প্রত্যেকটা গাছেই এক বছরের চেয়ে কম দিনের গাছ। তো এই গাছগুলোকেই আমরা এখন থেকে প্রত্যেক মাসে একবার করে এই মিক্সড খাবারটি দেব। সেপ্টেম্বর মাসের আমি যে রুটিন বলেছিলাম সেই রুটিন সব কিছুই চলবে। একটা দিন কুড়ি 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 ব্যালেন্স এনপিকে যেটা স্প্রে করতে বলেছিলাম সেটাকে বন্ধ করে আজকে যে মিক্সড খাবারটা আমি তৈরি করতে শেখাবো সেই মিক্সড খাবারটা দেবেন। এই গাছগুলোকেই আমি হালকা করে ট্রিমিং করে দিয়েছিলাম, কারণ এই গাছে এবছর কোনো কাটাই ছাঁটাই হবে না। কিছু শুকনো মরা ডাল ছিল যেগুলোকে আমি ট্রিমিং করেছি এবং তারপরেই নতুন কচি পাতা আবার গাছে আসতে শুরু করেছে। একটা বড় গাছ যখন হয়ে যায় সেই গাছগুলোকে নিয়ে এত আমাদের কোনো রকম টেনশন থাকে না, কিন্তু এই ধরনের যেগুলো ছোট গাছ সেই ছোট গাছগুলোকে খুব সুন্দরভাবে পরিচর্যা যদি আমরা না করতে পারি সেক্ষেত্রে আমাদের এই গাছগুলো কিন্তু ভালো হবে না। তো একটি সুন্দর গোলাপ গাছ করার জন্য যা যা করতে হবে আমি সবটাই বলছি। দেখুন, এখানে যে জায়গাতে আমি গাছগুলোকে রেখেছি সারাদিন এই জায়গাতে রোদ থাকে, প্রচুর রোদ পছন্দ করে এই গোলাপ গাছ। গোলাপ গাছে তিন ঘন্টা চার ঘন্টা রোদ পেলেও মোটামুটি কিছু ফুল হয়, কিন্তু ভালো মানের গোলাপ গাছ করতে গেলে সারাদিন রোদ পাবে এমন জায়গায় রাখতে হবে। কারণ সব পরিচর্যা করার পরও যারা বলছেন আমরা কেন ভালো রেজাল্ট পাচ্ছি না, তাদেরকে বলবো একটা কোনো জিনিস করলে হবে না। আজকে যে খাবারটা বলছি জাস্ট সেই খাবারটা দিলেই যে খুব ভালো গোলাপ গাছ হয়ে যাবে এমনটা নয়।
প্রত্যেকটা জিনিসেই কিন্তু মাথায় রাখতে হবে, মাটি ঠিকঠাকভাবে তৈরি করতে হবে। কিভাবে মাটি তৈরি করতে হয় আমি শিখিয়েছি, এক ভাগ মাটি, এক ভাগ গোবর সার, এক ভাগ বালি। তো এই তিনটি সমান নিয়ে পরে আমরা একটা মিডিয়া তৈরি করব। সেই মিডিয়াতেই আমরা আমাদের গোলাপ গাছগুলোকে করার চেষ্টা করব। ছোট গাছ যারা নিয়ে এসে এখন কিভাবে বসাবেন ভাবছেন তাদেরকে বলবো প্রথমেই আপনারা পাঁচ ইঞ্চির পট থেকে শুরু করবেন। তারপরে গাছ যখন বড় হবে সেই গাছগুলোকে কিন্তু বড় টবে দেবেন। কিছুদিন আগে আমি এই গাছগুলোকে বড় টবে রিপোর্টিং করলাম, মোটামুটি পাঁচ ছ মাস ছিল ছোট ছোট টবের মধ্যেই। তো এইরকমভাবে কিন্তু গোলাপ গাছ করতে হবে। আমি এই কথাগুলো বলছি কারণ আমি যে খাবারটা আজকে আপনাদেরকে দিতে বলবো সেটা দিলে শীতে প্রচুর ফুল হবে আমি বলছি, কিন্তু সব কাজ ঠিকঠাক করলে পরেই কিন্তু এটা সম্ভব। তো বন্ধুরা, কথা বাড়াবো না। আজকের যে টপিক সেটা হচ্ছে আমাদের গোলাপ গাছের জন্য স্পেশাল একটা খাবার। এই স্পেশাল খাবারটি করার জন্য আমি যেটা করেছি সেটা হচ্ছে, দেখুন এখানে আমি মাটিটাকে ভালোভাবে আগে খুশিয়ে রেখেছি। খাবার দেওয়ার পরে কিন্তু মাটি আমরা কোনোদিন গোলাপ গাছের খোসাবো না। খাবার দেওয়ার আগেই আমাদেরকে মাটি ভালোভাবে খুশিয়ে নিতে হবে। তার আগের দিনে ভালোভাবে গাছে জল দেবেন। দেখুন মাটিটা একটু ভিজে ভিজে মাটি আছে, ঠিক আছে। উপরের দিকটা যেহেতু আমি খুশিয়ে নিয়েছি আগেই, তাই কিছুটা শুকনো হয়ে গেছে। খাবার দেওয়ার পরে কোনো রকম খোসানো বা কিচ্ছু আমরা করব না। এবারে আজকে আমি আপনাদেরকে মিক্সড যে খাবারটি তৈরি করতে শেখাবো তার জন্য আমি দুটি জিনিস নিয়েছি। এখানে এর মধ্যে একটি খাবার আছে, ঠিক আছে। খাবারটা আমি বোতলের মধ্যে রেখে দিয়েছি। তো এটা হচ্ছে একটা এনপিকে সার, সেটা দশ ছাব্বিশ ছাব্বিশ হতে পারে, তেরো শূন্য পঁয়তাল্লিশ হতে পারে, বা আদার্স কোনো এনপিকে, সেটা যদি ব্যালেন্স এনপিকে কুড়ি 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 হয় সেটা দিয়েও হবে, বা যদি অন্য কোনো এনপিকে আপনার কাছে থাকে, ঠিক আছে, কুড়ি কুড়ি জিরো তেরো বলে একটি এনপিকে হয় সেটা দিয়ে হবে, পনেরো পনেরো জিরো তেরো বলে একটি এনপিকে হয় সেটা দিয়েও আপনি এই মিক্সড খাবারটি বানাতে পারবেন, ঠিক আছে। মানে যে কোনো একটা এনপিকে আপনাকে নিয়ে আসতে হবে। আর যেটা লাগবে সেটা হচ্ছে এই যে দেখুন খুব সুন্দরভাবে আমি দেখাই, ম্যাগনেসিয়াম সালফেট। তো এই ম্যাগনেসিয়াম সালফেট আমাদের গোলাপ গাছের জন্য ভীষণ প্রয়োজনীয়। তো এই ম্যাগনেসিয়াম সালফেট আমাদেরকে দিতে হবে। কীরকমভাবে কি দিচ্ছি পুরো ব্যাপারটা আমি আপনাদের চোখের সামনেই করব। একটা বাটি নিয়েছি, তো এখানে আমি কিছুটা পরিমাণে আন্দাজ মতো আমি এই এনপিকে নিয়ে নিচ্ছি।
আমি এখানে মোট চারটা গাছে খাবার দেব, তার জন্য আমি দেখুন এতটুকু পরিমাণে এনপিকে সার নিলাম, ঠিক আছে। এর চেয়ে বেশি এনপিকে সার নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবারে আমি যেটা করব, এই যে ম্যাগনেসিয়াম সালফেট, সেই ম্যাগনেসিয়াম সালফেট আমি কিছুটা পরিমাণে নিচ্ছি। একটু দেখুন বেশি পরিমাণে নিলাম, ঠিক আছে। ম্যাগনেসিয়াম সালফেটের পরিমাণটা একটু বেশি নিলাম এই কারণে যাতে আমাদের গাছের এই যে পাতা, এই পাতাগুলো যাতে অনেক বেশি চকচকে হয়, অনেক বেশি সবুজ হয়, অনেক পাতাটার মধ্যে গ্লেজ থাকে। পাতা চকচকে করতে গেলে ম্যাগনেসিয়াম সালফেট আপনাকে ঠিকঠাকভাবে ব্যবহার করতে হবে। এই দুটি খাবারকে ভালোভাবে আমরা মিশিয়ে নেব। ভালোভাবে দুটি খাবারকে আমরা মিশিয়ে নিলাম। এবারে ঠিক এতটা পরিমাণে দু গ্রাম এই রকমভাবে টবের চারিধারে আমাদেরকে কিন্তু ছড়িয়ে দিতে হবে। টবের চারিধারে আমাদেরকে কিন্তু ছড়িয়ে দিতে হবে, ঠিক আছে। গোড়ার দিকে খাবার দেবেন না, সেক্ষেত্রে রুটের মধ্যে পচন হতে পারে, রুট জ্বলে যেতে পারে। রাসায়নিক খাবার সাবধানের সাথে আপনাকে টবের কানা ঘেঁষে দিতে হবে। আরেকটি গাছে আমি খাবার দিয়ে দেখাই, জাস্ট একদম দেখুন কানা ঘেঁষে আমি এই খাবারটি দিচ্ছি। তো এই খাবারটা দিলে পরেই আমাদের গাছে প্রচুর পরিমাণে নতুন পাতা হবে এবং এই যে গাছের এখন নতুন নতুন ব্রাঞ্চ রিলিজ হচ্ছে দেখছেন, এই ব্রাঞ্চ রিলিজ হওয়ার ব্যাপারটা অনেক বাড়বে। এটা কিন্তু শুধুমাত্র আমরা এই গোলাপ গাছের জন্যই ব্যবহার করব। অন্য গাছে এই সারটি দিলে পরে কি রেজাল্ট হবে না হবে সেটা নিয়ে আমরা একদমই আজকের ভিডিওতে আলোচনা করছি না। আজ আমাদের টপিক গোলাপ গাছের জন্য একটি মিক্সড খাবার। তো এই খাবারটি আমরা মাসে একবার করে দেব। যেহেতু একটি মিশ্র সার, দুটো খাবার একসাথে মিশিয়ে পরে দিচ্ছি, তাই কখনোই এই খাবারটি আমরা বেশি দেব না। পরিমাণে যেরকমভাবে বলছি, বারে যেরকমভাবে বলছি সেই রকমভাবে দেওয়ার চেষ্টা করুন। অন্যান্য সব খাবারই চলবে, তার সাথে সাথে এই খাবারটিও আমাদেরকে দিতে হবে। দেখুন পরিমাণগুলো আমি ভালোভাবে দেখাই, ঠিক কতটা পরিমাণে দিচ্ছি, কীরকমভাবে দিচ্ছি, প্রত্যেকটা জিনিস দেখুন। রাসায়নিক সার দিলে গাছ নষ্ট হয়ে যায়, গাছ আস্তে আস্তে পাতা টাতা ঝরিয়ে দেয়, পাতা হলুদ হয়ে যায়, এইরকম প্রচুর প্রবলেম প্রত্যেক বছর হয়, কারণ বেশি পরিমাণে আমরা রাসায়নিক সার দিয়ে ফেলি। দেখুন এতটা আমি খাবার তৈরি করেছিলাম, সেটাও কিন্তু পুরোটা হয়তো লাগবে না। এই গাছটিতে আমি খাবার দেব। তো এরকমভাবে জাস্ট আমাদেরকে চারিধারে ছড়িয়ে দিতে হবে, ঠিক আছে। চারটি গাছে খাবার দেওয়া কমপ্লিট। এখন কিন্তু আমি এই গাছে জল দেব না, জল দেব আমি মোটামুটি এই খাবারটা দেওয়ার বারো ঘন্টা পরে, ঠিক আছে। মানে এই গাছে আমি কাল জল দিয়েছিলাম, আজ আর কিন্তু জল দেব না, আমি কাল সকালে আবার জল দেব। মাটিটাও ভালোভাবে শুকনো হয়ে যাবে, জল দেওয়ার পরে খাবারটা কিন্তু গোলা হয়ে যাবে। আজকেও কিছুটা পরিমাণ খাবার আস্তে আস্তে গোলা হবে, ঠিক আছে। এখন আমি জল দিচ্ছি না এই কারণে যাতে ডাইরেক্ট গাছের শিকড়ে এই রাসায়নিক সারের যে একটা তীব্রতা থাকে বা একটা প্রচণ্ড যে তেজ থাকে, সেই তেজটা যাতে হঠাৎ করে না চলে যায়, তার জন্যই আমি এটা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আজ এটুকুই।